উমরপুর ইউনিয়ন সিলেট জেলার ওসমানীনগর উপজেলার পশ্চিম প্রান্তে অবস্থিত একটি ঐতিহ্যবাহী এলাকা। এর উত্তরে বিশ্বনাথ উপজেলা এবং পশ্চিমে জগন্নাথপুর উপজেলা অবস্থিত। ইতিহাস থেকে জানা যায়, প্রাচীনকালে এই অঞ্চলে বৌদ্ধ বসতির জন্য পরিচিত ছিল। তবে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর সিলেট আগমনের পর এবং তার সহচরদের প্রচেষ্টায় এখানে মুসলিম জনবসতি গড়ে ওঠে। এই অঞ্চলে হজরত শাহজালালের সহচর ও অলিদের বেশ কয়েকটি মাজার রয়েছে, যা ধর্মীয় ও ঐতিহাসিক গুরুত্ব বহন করে। 1303 খ্রিস্টাব্দে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সিলেট বিজয়ের পর তার সহচর শাহ জালাল উদ্দিন এই অঞ্চলে অবস্থান করেন। তিনি খুজকিপুর গ্রামে বসবাস করতেন এবং স্থানীয় এক ব্রাহ্মণ কন্যাকে মুসলমান করে বিবাহ করেন। তার মাজার ও বংশধররা এখনও খুজকিপুরে বিদ্যমান। এছাড়া পাটনা থেকে আগত সৈয়দ কামাল উদ্দিন আহমদ বড় ইসুফপুরে বসবাস শুরু করেন এবং শাহ দামরি পীর নামে পরিচিত হন। তার মাজার ও বংশধররা ইসুফপুরে অবস্থান করছেন। এলাকায় আরও রয়েছে শাহ মোল্লা মুবারক, যার নামে মোল্লাপাড়া নামকরণ করা হয়েছে এবং তার মাজার সেখানে অবস্থিত। উমরপুর বাজার এই ইউনিয়নের একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র। এটি স্থানীয় কৃষি ও ব্যবসায়িক কার্যক্রমের কেন্দ্রবিন্দু হিসেবে কাজ করে, যা স্থানীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাজারের সাপ্তাহিক হাট এবং বিভিন্ন পণ্যের লেনদেন স্থানীয় জনগণের জীবিকা নির্বাহে সহায়ক ভূমিকা পালন করে।
বাজারের আশপাশে বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হল জামেয়া ইসলামিয়া আনোয়ারুল উলুম উমরপুর বাজার টাইটেল মাদ্রাসা। 1960 সালে প্রতিষ্ঠিত এই মাদ্রাসাটি বর্তমানে প্রায় 2000 শিক্ষার্থীকে শিক্ষা প্রদান করছে, যা এই অঞ্চলের মানুষের জন্য একটি বড় সম্পদ। উমরপুর ইউনিয়ন ও উমরপুর বাজারের এই ঐতিহাসিক ও সাংস্কৃতিক পটভূমি স্থানীয় জনগণের জীবনযাত্রা ও সংস্কৃতিতে গভীরভাবে প্রভাব ফেলেছে। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। আপনার একটি সুন্দর কমেন্টের অপেক্ষায় রইলাম এবং ভিডিওটি শেয়ার করে উমরপুর ইউনিয়নের ইতিহাস সবাইকে জানার সুযোগ করে দিন। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।